জান্নাতে রয়েছে মোট ৮টি বিশেষ দরজা। প্রতিটি দরজা তার স্বতন্ত্র মহিমা নিয়ে দাঁড়িয়ে আছে, আর প্রতিটি দরজা দিয়েই প্রবেশ করবেন ভিন্ন ভিন্ন শ্রেণীর আমলকারী মানুষ। আরবি নাম, বাংলা অর্থ প্রবেশকারী শ্রেণী। বাবুস সালাত, নামাজের দরজা, যারা নামাজকে নিয়মিত ও সুন্দরভাবে আদায় করতেন। বাবুর রাইয়ান, তৃপ্তির দরজা, যারা আন্তরিকতার সঙ্গে রোজা অর্থাৎ সাউম পালন করতেন। বাবুস সাদাকা, দানের দরজা, যারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহর পথে দান করতেন। বাবুল জিহাদ, সংগ্রামের দরজা, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য ন্যায় ও সত্যের পথে সংগ্রাম করেছিলেন। বাবুল হজ, হজের দরজা, যারা আল্লাহর ঘর পরিদর্শনের সৌভাগ্য অর্জন করেছিলেন। বাবুল কাজিমিল গাইজ, ক্রোধ দমনের দরজা, যারা নিজেদের রাগ দমন করতেন এবং মানুষকে ক্ষমা করতেন। বাবুল আইমান, দৃঢ় ইমানের দরজা, যারা দৃঢ় বিশ্বাস অর্থাৎ ইমান নিয়ে মৃত্যুবরণ করেছিলেন। বাবু জিকির, স্মরণের দরজা, যারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করতেন। প্রত্যেক জান্নাতীকে তার প্রধান আমল অনুযায়ী নির্দিষ্ট একটি দরজা দিয়ে প্রবেশ করানো হবে। তবে কিছু সৌভাগ্যবান ও আল্লাহর বিশেষ প্রিয় বান্দা আছেন, যারা এত বেশি আমল করতেন যে তারা চাইলে যে কোনো দরজা দিয়েই প্রবেশ করতে পারবেন। যেমন নবী করিম অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ, রোজা, দান ও জিহাদে অংশ নেয়, তাকে আহ্বান করে বলা হবে, তুমি যে দরজা দিয়ে চাও সেই দরজা দিয়েই প্রবেশ করো। এভাবেই আপনি ধীরে ধীরে এগিয়ে গেলেন প্রবেশদ্বারের দিকে। আপনার চারপাশে আলোর নৃত্য। ফেরেশতারা ফিসফিস করে বলছেন, তোমার জন্য থাকুক শান্তি, তুমি এখন চিরকাল এই স্থানেই থাকবে। আপনি যখনই দরজার চৌকাঠ পেরিয়ে ভিতরে পা রাখলেন, আপনার চোখে ভেসে উঠল এক অদ্ভুত ও অচিন্তনীয় দৃশ্য। এমন সৌন্দর্য যা কোনো মানবচক্ষু বা হৃদয় কখনো কল্পনাও করেনি। সাথে সাথেই এক মিষ্টি স্নিগ্ধ সুবাসে চারপাশ ভরে গেল। বাতাসে ভেসে আসছে কস্তুরীর সুবাস। জান্নাতের মাটির রং বিশুদ্ধ সোনার মতো উজ্জ্বল, আর প্রতিটি গাছের শিকড় ঝলমলে রূপার, আর পাতাগুলো যেন সোনার পাতে মোড়া। সেই অপার্থিব আলোয় আপনার চোখ ঝলসে যায় বটে, কিন্তু সেই আলো কোনো কষ্ট দেয় না, বরং আপনার আত্মাকে গভীরতম শান্তি এনে দেয়।